আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনারা যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে back pocket joint BP machine. এই মেশিনের সাহায্যে ব্যাক পকেট জয়েন করা হয়। আর এই মেশিনের সাহায্যে ব্যাক পকেট জয়েন করতে গেলে পকেটের আয়রন প্রয়োজন হয় না। এই মেশিনের সাহায্যে আয়রন হয়ে এবং পকেট জয়েন করা হয়, যার কোয়ালিটির গুণগত মান খুবই ভালো এবং বর্তমান মার্কেটে এই বিপি মেশিনের সাহায্যে যে পকেট জয়েন করা হয় বায়ারদের কাছে খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল তৈরি করা হয়। আর এই ব্যাক পকেট জয়েন্ট দেখে বায়াররাও অনেক হ্যাপি, কারণ বায়াররাও চায় এই মেশিন দিয়ে ব্যাক পকেট জয়েন করা হোক। কারণ এই মেশিন দিয়ে ব্যাক পকেট জয়েন করলে কোয়ালিটি মান খুবই সুন্দর হয়, কোনো জায়গায় আনইভেন হয় না, কোনো জায়গায় বাঁকা তারা হয় না, কোনো জায়গায় রয়েজ আউট হয় না, কোনো জায়গায় টেনশন খারাপ হয় না। আর এই মেশিনের গুরুত্বটা এতটাই বেশি যে এই একটা মেশিন দিয়ে ব্যাক পকেট জয়েন করার কারণে ম্যানুয়াল থেকে এই মেশিনে 4টা অপারেটর কম লাগে। ম্যানুয়াল একটা মেশিনে ব্যাক পকেট জয়েন করতে গেলে দেখা যায় পকেট আয়রন করতে হয় একজনের, তারপর পকেট মার্ক করতে হয় একজনের, আবার পকেট রোলিং করতে হয় একজনের। এই হিসাবে দেখা যাচ্ছে এই ম্যানুয়ালে 3টা থেকে 4টা অপারেটর লাগে। আর এখানে কোনো অপারেটর প্রয়োজন নাই, শুধু একটা অপারেটর দিয়ে হয়। একটা অপারেটর দিয়ে মার্কের সমস্যা সমাধান করা হচ্ছে এবং পকেট জয়েন করা হচ্ছে, আয়রন করা হচ্ছে, মানে অনেক কিছু থেকে বেঁচে যাওয়া হয়। তাই এই বিপি মেশিন দিয়ে ব্যাক পকেট জয়েন করাটা খুবই গুরুত্বপূর্ণ। গার্মেন্টসে দেখা যাচ্ছে এই বিপি মেশিন থাকার কারণে 4টা অপারেটর মানে কোম্পানি সেভ করতেছে, 4টা অপারেটর টাকা সেভ করতেছে। যাক, তাই যদি সব গার্মেন্টসে যদি এই বিপি মেশিন দিয়ে পকেট জয়েন করা হয় তাহলে আশা করি প্রত্যেকটা ফ্যাক্টরি 3 থেকে 4টা অপারেটরের বেতন বৃদ্ধি হবে, মানে বেতন খরচ কমবে এবং বায়াররাও এই ধরনের কোয়ালিটি দেখে খুব হ্যাপি হবে। আর বায়াররাও এই ধরনের অফিসে কাজ দেওয়ার জন্য আগ্রহী থাকবে, কারণ বায়াররা চায় এই মেশিন দিয়ে ব্যাক পকেট জয়েন করতে। যাই হোক, দেখেন অনেক সুন্দর লাগতেছে, একদিকে বডি ধরে তারপর বডি পালছে, বডি অটোমেটিক।